দেশ ও জাতির একটা ক্রান্তি লগ্নে, ক্রান্তি লগ্নে এই জন্য বলবো, আমরা প্রথমে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীকে ধন্যবাদ জানিয়েছি। বিশেষ করে ওনারা দেশের 53 বছরের যে রাজনৈতিক জঞ্জাল, গণতন্ত্র হত্যা, জনগণের প্রত্যাশা পূরণ না হওয়া, এই বিষয়টা ঐক্যমত্য কমিশনের এই জুলাই সনদের ভূমিকায় ওনারা এটা এনেছেন। এই জন্য ধন্যবাদ জানিয়েছি যে স্বাধীনতার পরে যে দলগুলো ক্ষমতায় ছিল তারা কেউই গণতন্ত্রকে সুসংহত করতে পারেনি, জনমতের প্রতিফলন ঘটাতে পারেনি, জনপ্রত্যাশা পূরণ করতে পারেনি। এই কথাটা কিন্তু ওনারা বলেছেন, এই জন্যে আমরা ওনাকে ধন্যবাদ জানাই। আর একটা বিষয় ওনাকে বলেছি, 53 বছরে যে জন আকাঙ্ক্ষা পূরণ হয় নাই, রাষ্ট্রে কোনো মৌলিক সংস্কার হয় নাই, জনমতের শতভাগ প্রতিফলিত হয় নাই, যে ধারার জন্যে সেই ধারায় যদি আগামীতে আপনি নির্বাচন করেন তাহলে আমাদের আবার লিখতে হবে আপনাদের যে 53 বছর হয় নাই, আবার 5 বছর পর 58 বছর হয় নাই। কাজে এই জেলাও সেই কদু করে নির্বাচনের মাধ্যমে দেশ জাতির কোনো প্রত্যাশা পূরণ হবে না এই গতানুগতিক পদ্ধতিতে, ট্র্যাডিশনাল পদ্ধতিতে। এই জন্য আমরা বলেছি এদেশ অধিকাংশ দল, আমরা 31টি দল ছিলাম ঐক্যমত্য কমিশনের ওই বৈঠকগুলোতে, সেখানে 26টি দল তারা পিআরের পক্ষে মত দিয়েছে এবং সেই দলগুলোর মধ্যে তারা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে খোলাখুলিভাবে বলেছেন যে একমাত্র দেশের এই যে দুর্নীতি, সন্ত্রাস, মাদক, বক এগুলো থেকে এবং ভোট ডাকাতি, ভোট চুরি, বাক্স ছিনতাই, দিনের পর রাতে হওয়া, তারপরে এককভাবে নির্বাচন করা, দামি প্রার্থী দেওয়া, এটার জন্য প্রয়োজন পিআর পদ্ধতি নির্বাচন। আপনারা সবাই জানেন, বারবার বলেছি, আমিও বলেছি, আপনারাও জানেন যে 91টা দেশে কি পিআর পদ্ধতি আছে। এই পিআর পদ্ধতি হলো একটা সুষ্ঠু জনমতের প্রতিফলন, একটা সুষ্ঠু একটা পদ্ধতি পিআর। আমরা পরিষ্কার বলেছি, আপনি এই জিনিসটা বিবেচনা করেন, যদি পিআর পদ্ধতিতে আগামীতে নির্বাচন না দেন তাহলে এইটার উপর একটা আপনার রেফারেন্ডাম দেন, একটা গণভোটের ব্যবস্থা করেন। এর আগে দেশে অনেকবার গণভোট হয়েছে, জিয়া রহমান সাহেবকে প্রেসিডেন্টকে চাই কে চায় এর উপর গণভোট হয়েছে, এরশাদ সাহেবকে কে চায় কি চায় এর মধ্যে গণভোট হয়েছে। কিন্তু 53 বছরের জঞ্জাল নিরসন করার জন্য সারা দুনিয়াকে, দুনিয়ার তথ্য জরিপ নিয়ে আমরা যে প্রস্তাবটা দিয়েছি, অধিকাংশ রাজনৈতিক দল যে প্রস্তাবটা দিয়েছে পিআর পদ্ধতি, এইটা বাস্তবায়নের জন্য আপনি একটা গণভোটের ব্যবস্থা করেন।
ওনারা নোট রেখেছেন, ওনারা বলেছেন বিষয়গুলো চিন্তা ভাবনা ওনারা করবেন, আবারও বৈঠক হবে। আর একটা কথা বলেছি, সমস্ত আইন শৃঙ্খলা সম্পূর্ণ ব্যর্থ হয়ে পড়েছে, সব আপনার ভেঙে পড়েছে, কোথাও কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা দেখতে পাই নাই। আজকের চিটাগাং বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটছে, এত কিছু মারামারির পরে একজন দুইজন প্রফেসর কান্দাকাটি করছে ফেসবুকে, তারপরে সে পুলিশ আসে নাই, আর্মি আসে নাই। তারপরে এই যে মিটফোর্ডে যে ঘটনা ঘটলো, কতবার নৃশংস নির্মম, এমনি করে সারা দেশে এইভাবে যে সংসার মানে কি কয় সন্ত্রাস চলছে, এই সন্ত্রাস এখনই তো বন্ধ করতে পারে না। আর 300 আসনে যখন নির্বাচন হবে তখন কিভাবে এই বাস্ক ছিনতাই রোধ করবে, জাল ভোট বন্ধ করবে, হ্যাঁ সিল কাটা বন্ধ করবে, এইটা আমরা পরিষ্কার বলছি। এইটা এখনো আমাদের আস্থা এইটার উপর আসে নাই। আপনি আমাদের এই আশ্বস্ত করবেন কিভাবে একটা সুষ্ঠু সঠিক নির্বাচন। এরপর এটা বলছি লেভেল প্লেইং ফিল্ড। এখনই ওনারা কোনো কোনো দলকে প্রাধান্য দিয়ে কথা বলে, আমরা বলেছি যে না, এদেশের ভোট হলো পরিবর্তনশীল, ভোট কিন্তু পরিবর্তনশীল। আপনি জানেন প্রথম ভোট ছিল মুসলিম লীগের, মুসলিম লীগের ভোট পরিবর্তন হয়ে গেছে যুক্তফ্রন্টে, যুক্তফ্রন্টের ভোট পরিবর্তন হয়ে গেছে আওয়ামী লীগে, আওয়ামী লীগের ভোট পরিবর্তন হয়ে গেছে বিএনপিতে, বিএনপির ভোট পরিবর্তন হয়ে গেছে জাতীয় পার্টিতে, আবার এসে বিএনপিতে, আবার আসে আওয়ামী লীগে। এইভাবে কিন্তু ভোট পরিবর্তনশীল। কিন্তু কেউ আপনি বলতে পারেন না অমুক দল বড় দল, অমুক দলে এত ভোট আছে, এই চিন্তা আপনারা করবেন না, আপনারা বিভাজন সৃষ্টি করবেন না, সুন্দর সঠিক একটা ইলেকশন করবেন। আর সেই ইলেকশনটা পিআর পদ্ধতির মাধ্যমে হতে হবে এবং এর আগে সংস্কার চাই এবং বিচার চাই। এই সংস্কার বিচার ছাড়া একটা সুষ্ঠু সঠিক নির্বাচন হবে না, আর পিআর পদ্ধতি ছাড়াও শতভাগ জনমতের প্রতিফলন ঘটবে না। আপনাদের মাধ্যমে জাতির কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।